obaidul quader কেন, awami league এর অন্য কেউ জানে না শেখ হাসিনা কখন কোন সিদ্ধান্ত দেবেন। awami league এর নেতারা পর্যন্ত বলছে, দুর্নীতি দমন কমিশন বলছে, অন্য সবাই বলছে শেখ হাসিনা তার বিচার করছেন না। প্রত্যেকটার মধ্যে কোথায় কোথায় কার জড়িত থাকার প্রমাণ আছে, কোথায় কোথায় কে কে লাভ কে পেয়েছেন, সব কিছুর একদিন জবাবদিহি করতে হবে। বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত আজকে সবচেয়ে অরক্ষিত, প্রতিদিন এখানে মানুষ নিহত হচ্ছে। আর আমাদের বর্ডার গার্ড সেখানে পতাকা বৈঠক করেন। পতাকা বৈঠক করে কি করেন? বলেন যে আমার বাংলাদেশি নাগরিকের লাশ ফেরত দেন। তারা মারবে আর এরা লাশ ফেরত আনবে। এই নাটকের মধ্যে বাংলাদেশকে রেখেছে। সুজাতা সিং এর মাধ্যমে 2014 নির্বাচন হয়েছে, 2018-তে আবার একই কায়দায় ওবায়দুল কাদেরের স্বীকৃতি অনুযায়ী ভারত পাশে থাকার কারণে এই নির্বাচনটা হয়েছে। তার অর্থ হচ্ছে ভারত বাংলাদেশকে তাদের বগলের নিচে রাখতে চায়, কিন্তু বাংলাদেশের মানুষ এই রায় কিংবা এই কার কি চাহিদা সেটার উপর নির্ভর করে তাদের সিদ্ধান্ত দেবে না। আপনারা জানেন যে গণতন্ত্রের জন্ম হয়েছিল গ্রিসে। প্রাচীন গ্রিসে গণতন্ত্রের কিছু নিয়ম ছিল, যারা শহরবাসী তাদেরকে ডেকে তাদের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হতো। এইটা একটা গণতান্ত্রিক পদ্ধতি ছিল। আরেকটা গণতান্ত্রিক পদ্ধতি ছিল, কোন রাজনীতিবিদ যদি মানুষের মন থেকে উঠে গিয়ে থাকে দুর্নীতির কারণে, খারাপ কাজের কারণে, অথবা ব্যর্থতার কারণে, অথবা চাপাবাজির কারণে, ওই শহরের নাগরিকরা ভোট দিয়ে সেই রাজনীতিবিদকে 10 বছরের জন্য নির্বাচনে পাঠাতে পারতেন। আজকে বাংলাদেশের মানুষ অনুভব করছে 21 বছর যেভাবে বাংলাদেশের ক্ষমতা থেকে awami league নির্বাসিত ছিল, একটা সুযোগ পেলে 42 বছরের জন্য তাদেরকে ক্ষমতার থেকে দূরে পাঠিয়ে দেওয়া হবে।